Good morning, merry Christmas সবাইকে। ঘুম থেকে আমাকে এরা কোনো উঠতে দেওয়ার টাইম দেয় না। হ্যাঁ, আজকে এত ঠান্ডা পড়ছে, কালকে রাত থেকে মানে এত ঠান্ডা। হ্যাঁ, মানে বাইরে তো এখনও হচ্ছে সাড়ে আটটার বেশি বাজে, কুয়াশার জন্য কিচ্ছুই দেখা যাচ্ছে না, কোনো কিছু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। তো এরা হচ্ছে মানে আমি উঠে অন্য কোনো কিছু করতে পারবো না, ডিরেক্ট আমাকে কিচেন রুমে যেতে হবে। যে হচ্ছে এদের জন্য মাছ তো হচ্ছে রাতেই হচ্ছে সিদ্ধ করা ছিল, কেননা সকালবেলা ওরা ম্যাক্সিমাম ডে আমাকে কোনো টাইমই দেয় না। হ্যাঁ, আমি যে সিদ্ধ করব আমাকে কোনো টাইম দেয় না, এই খা। তো হচ্ছে উঠেই রান্নাঘরে যে আগে এদেরকে হচ্ছে খাবারটা রেডি করে দিতে হবে। সিন্ধিকে একটু খাবার দাও। হ্যাঁ জেনি, তুমি এমন করছো কেন? তুমি তো এমন ছিল না। ওই দেখো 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 দেখো। তো খাবার রেডি করতে হবে, রেডি করে তারপরে তাই যদি অন্য কাজ। আরেকজন কিন্তু খাওয়ার জন্য বসেছিল। হ্যাঁ, আমি এখন খাওয়া দিছি, ও দেখেন ওখানে যে খেলা করতেছে। আর কিট্টি কোথায় রে? কিট্টি, এই এদিকে আয়, খাবি না? আর হচ্ছে কি বলবো, কোনো কিছুই তো রুমের এখনো হয় নাই। হ্যাঁ, কাজ করতে হবে, সব কিছু ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, এই যে আর একজন আসছে, বুড়ো বাবা। এ তোমার সাথে আমার কথা নাই, কত কতবার ডাকলাম একটু বডি ব্রাশ করে দিব বলে, কিন্তু সে আসেই না। তোর এই খেলাধুলার ভিতর এদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, তুই খাবি না? কি খেলা পাইছে। একটু যদি রোদ না ওঠে এরকম ওয়েদার একদমই একেবারেই ভালো লাগে না। এত বিচ্ছিরি ওয়েদার, মানে কুয়াশা আর কুয়াশা, এত কুয়াশা। কি মা Blackie, black shine, black shine, black shine চলে গেল। খাবার দেখলে কি বলদ হয়ে যাস নাকি তোরা? হ্যাঁ, খাবার খা। এবার আসছে, এইবারে এবার আসছে সে।
হ্যাঁ, নিচে থেকে আগে খাইতে হবে। ওকে মাইরো না মা, ওকে মাইরো না। তুমি খাও, তুমি খাও, সিনথি খাও, সিনথি খাও মা, খাও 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 খাও, হ্যাঁ খাও। এই যে পিচ্চিটা এখন এসে খাচ্ছে। ওকে, বাই বাই, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।